আর সবাইকে জয় যিশু। আর NBI ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই এবং আশা করি সবাই ভালো আছেন। আর আগের ক্লাসে আমি বলেছিলাম আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বাইবেলের বোধগম্যতা। আর আলোচনার পূর্বে আমরা নিজেদেরকে প্রভুর কাছে সমর্পণ করি এবং প্রার্থনাতে যাই। মঙ্গলময় পিতা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই সুন্দর সহভাগিতার জন্য প্রভু গো, সুন্দর সময়ে প্রভু তুমি আমাদের একত্র করেছো প্রভু যিশু। প্রভু এখন যখন প্রভু যা কিছু আলোচনা করি প্রভু গো, তুমি আমাদেরকে বুঝতে সাহায্য করো প্রভু গো। প্রত্যেকের সহবর্তী হয় প্রভু যিশু, প্রত্যেকের আশীর্বাদ করে প্রত্যেকের সঙ্গে থেকে সাথে থেকে প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যিশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। বাইবেলের বোধগম্যতা। মণ্ডলী বাইবেলকে একটি অনুশাসন হিসাবে গ্রহণ করে থাকে। এটি একটি নির্দেশমালা এবং বিশ্বাসীর জীবনের জন্য সংশোধনমূলক ও বাধ্যতার বিধান। ঈশ্বরের বাক্য এসেছিল কোনো এক নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় এবং বিশেষ ব্যক্তির কাছে, একটি শুধুমাত্র তাদের কাছে বোধগম্য যারা এর উপর আস্থা রাখে এবং তারাই বুঝতে পারে বা তাদের কাছে অর্থপূর্ণ যারা শোনার জন্য আগ্রহী ঈশ্বর তাদেরকে কি বলতে চান। বাইবেলের পুস্তকগুলো লেখার উদ্দেশ্য কাউকে রহস্যবৃত্ত বা হতভম্ব করে দেওয়া নয়, কিন্তু প্রত্যেকটি বোঝার জন্য এবং পবিত্র আত্মা যেভাবে নিজের অনুপ্রেরণাকারী ও অনুবাদক রূপে উপস্থিত, সুতরাং আমরা আশা করতেই পারি যে এর বিষয়বস্তু আমাদের কাছে প্রকাশ হবে যদি আমরা মনোযোগী হই, যেমন অন্যান্য বইগুলির ক্ষেত্রে হয়ে থাকে। এরপর যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাইবেল কি প্রকাশ করে। বাইবেল প্রকাশ করে সত্য ঈশ্বরের ইচ্ছা সম্বন্ধে মানুষের অবস্থান, পরিত্রাণের পথ, পাপীদের শেষ দিনের পরিণাম এবং সুন্দর ভবিষ্যতের জীবন যারা ঈশ্বরকে ভয় ও বিশ্বাস করে। বাইবেলের বিষয়বস্তু ইতিহাস, ভৌগোলিক প্রজ্ঞা ও জ্ঞান, জগতের উৎপত্তি, মানব জাতির সৃষ্টি, ভাববাণী, জীবনী, দর্শন, আইন ইত্যাদির সঙ্গে সংযুক্ত। বাইবেল সত্য ঈশ্বরকে প্রকাশ করে থাকে এবং ভালোবাসা ও আরাধনা আমাদের করা উচিত। বাইবেলের প্রধান বিষয় হলো মানবজাতির পরিত্রাণ একজন পরিত্রাতার দ্বারা। যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বাইবেলের উদ্দেশ্য। বাইবেল প্রকাশ হয়েছে একটি বা এক ঈশ্বরের সাক্ষ্য বহন করতে। সৃষ্টিকর্তা এবং সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের বহনকারী খ্রিস্টের দ্বারা পাপী মানুষের উদ্ধারের একটি ঘটনা এখানে সর্বদা তুলে ধরা হয়েছে, সেটি হলো মানবজাতির উদ্ধার। বাইবেলের একটি সত্য ঘটনার কেন্দ্রস্থল ঈশ্বর একজন উপদেশক হয়ে শরীররূপে যিশুর মধ্য দিয়ে অবতরণ করেছিলেন পতিত মানবকে পরিত্রাণের জন্য।
এই পরিত্রাণের সত্য ঘটনাকে তুলে ধরা হয়েছে ইতিহাস, ভাববাণী ও বিভিন্ন চিহ্নের দ্বারা। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাইবেলের অদ্বিতীয়তা। সেখানে অনেক ঘটনা আছে যেগুলি বাইবেলের অদ্বিতীয়তাকে তুলে ধরতে সাহায্য করে। এখানে সেই সব ঘটনাবলী থেকে কয়েকটি বিষয় এখানে উল্লেখ করা হলো। প্রথমত, এটি একটি ভালো বিকৃত বই। প্রাচীনত্বের উপর ভিত্তি করে বাইবেলের অদ্বিতীয়তাকে তুলে ধরা হয়নি। যদি তাই হতো তাহলে অনেক সাহিত্য আছে যেগুলি অনেক প্রাচীন। শুধু তাই নয়, অন্য একটি বৈশিষ্ট্য হলো এই বইয়ের বিষয়গুলি লিখতে প্রায় 1500 বছরের বেশি সময় লেগেছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, বর্তমান চলমান জগতে বাইবেলের সবচেয়ে বেশি বিক্রিত হলেও এটি কিন্তু তালিকার অন্তর্ভুক্ত নয়, বিতরণের দিক থেকেও অন্তত। সুতরাং বাইবেল পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত হিসেবে ছিল এবং বছরের পর বছর এটি বহুভাবে বিক্রিত বই হিসাবে থাকবে। যুগের প্রতিকূলতা ও বহু আঘাত এর উপর আসা সত্ত্বেও বা আসলেও পৃথিবীর অন্যান্য সব বইয়ের থেকেও বেশি অধ্যয়ন করা হয়। এবং অন্য একটি বিষয় হলো, প্রত্যেক বছর 10 কোটিরও বেশি নতুন অনুলিপি বাইবেলের অংশ উৎপন্ন বা ছাপা হয়ে থাকে। দ্বিতীয়ত হলো বাইবেলের স্বাধীনতা। প্রায় 5 শতাব্দী অতিবাহিত হয়ে গেছে যখন পাশ্চাত্য দেশে মহান গুটেনবার্গের প্রথম ল্যাটিন ভাষায় বাইবেল ছাপা হয়েছিল। তখনকার সময়েও শাস্ত্রের পুরাতন ও নূতন নিয়ম অন্যান্য নথিপত্র বা লিখনের চেয়েও বেশি ভাষায় ভাষায় প্রকাশিত হয়। 1944-এর শেষে বাইবেলের নিয়মমালা এবং বাইবেলের কোনো একটি বইয়ের সম্পূর্ণ অংশ প্রকাশিত হয়েছে প্রায় 1907টি ভাষা ও উপভাষায়। তৃতীয়ত হলো বাইবেল মানুষের সংস্কৃতি ও সভ্যতাকে বৃদ্ধি ও উন্নত করতে অনুপ্রেরণা দেয়। গত 2000 বছর ধরে বাইবেল মানব সভ্যতাকে উন্নতির সাধনের জন্য এক নতুন আকার এনে দিয়েছে। 19 শতকের থমাস হাক্সলে একজন অজ্ঞাতবাদ ও বিবর্তনবাদের অগ্রদূত বলেছেন, পাশ্চাত্য সভ্যতার এটি মানুষের জীবন একটি মূল্যবান উপাদান স্বরূপ ছিল। অবশ্য এটি স্বীকার্য যে বাইবেলের ভাষাসমূহ পাশ্চাত্যে সংস্কৃতিকে চমকে দিয়েছে, কিন্তু হাক্সলে যে কথা বলতে চেয়েছিলেন সেটি হলো যে বাইবেল অনেক মানুষের ব্যক্তিগত জীবনকে পরিবর্তন করে দিয়েছিল এবং তাদের দ্বারা অনুপ্রাণিত করেছিল প্রত্যেকের নৈতিক জীবন ও সংস্কৃতিকে। বাইবেলের অনুপ্রেরণা নরঘাতক ব্যক্তিদের জীবন পরিবর্তন করতে সক্ষম হয়েছিল, যে সেখানে বাইবেল ছাড়া আর অন্য কোনো বই নেই যা বেশি সংখ্যক মানুষ ভালোবাসে এর বিষয়বস্তু এমন সুন্দর বার্তা বহন করে যা মানুষের চলার পথ ছাড়া স্বরূপ এবং এর পবিত্র বার্তা সকল মানুষের জীবনে আলোকপাত করে থাকে। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাইবেল বিষয়ে কিছু সাক্ষ্য। অর্থাৎ বাইবেলকে অনেকে সমর্থন করেছে যে বাইবেল হচ্ছে সত্য। প্রথমত বলবো, শিক্ষক ওয়াল্টার স্কট একজন উপন্যাসিক, মৃত্যুর আগে তার জামাতাকে বই থেকে পড়তে অনুরোধ করেছিল। আর জামাতা জিজ্ঞেস করেন কি বই, তখন স্কট উত্তর দিয়েছিলেন যে সেখানে একটি মাত্র বই আছে, সেটি হলো বাইবেল। এরপর রানী ভিক্টোরিয়া মনে করতেন বাইবেল হলো তার জাতির মহত্বের একমাত্র গোপন রহস্য। এরপরে বলবো, 617 জন ব্রিটিশ বিজ্ঞানীগণ একটি অনুষ্ঠান চলাকালীন একটি দলিলে স্বাক্ষরিত করে উল্লেখ করেন যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কারের সঙ্গে বাইবেলের অমিল বলে প্রমাণ করা সম্ভব নয়। আর এইভাবে অনেক ব্যক্তিও এবং অনেক মহাপুরুষরাও এই বাইবেলকে সমর্থন করেছেন এবং বাইবেল যে সত্য সেটাকে নিয়ে সমর্থন করেছেন এবং উল্লেখ করেছেন। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা কেন বাইবেল অধ্যয়ন করব, বাইবেল অধ্যয়নের মধ্য দিয়ে আমাদের কী উপকার হবে, কী লাভ হবে। প্রথমত আলোচনা করব বৃহত্তর বিশ্বাস। ঈশ্বরকে কেউ কখনো চোখে দেখেনি, কিন্তু ঈশ্বর যা প্রকাশ করেছেন আর সে প্রকাশের মধ্য দ্বারা আমরা ঈশ্বরকে পেতে পারি, ঈশ্বরকে জানতে পারি। আর যখন আমরা সেই তার বাক্যকে অধ্যয়ন করে বাক্য পাঠ করব এবং সেই বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের প্রতি একটা বৃহত্তম অর্থাৎ বড় একটা বিশ্বাস জাগবে। মনের মহান ধর্মতত্ত্ববিদ পৌল তার নিজের সম্পর্কে বলেছেন, যা দেখা যায় তার দ্বারা তো আমরা চলি না, বরং বিশ্বাসের দ্বারা আমরা চলাফেরা করি। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 7 পদ। অর্থাৎ আমরা যখন বাক্যকে অধ্যয়ন করে বাইবেলকে অধ্যয়ন করব, বাইবেলের মধ্য দিয়ে আমাদের জীবনে এক বৃহত্তম বিশ্বাস জাগবে এবং যেটা পৌল বলছে যে বিশ্বাসের দ্বারা আমরা চলাফেরা করি। আমরা সকলে অনুগ্রহ দ্বারা বিশ্বাসের মধ্যে দিয়ে পরিত্রাণের মধ্যে প্রবেশ করি। ইফিসীয় 2 অধ্যায় 8 এবং 9 পদ। অর্থাৎ আমরা বিশ্বাসের দ্বারা এবং আমরা যখন বিশ্বাস করব, সেই বাইবেলকে অধ্যয়ন করব, অধ্যয়নের মধ্যে দিয়ে যখন বিশ্বাস আমাদের জীবন আসবে, সেই বাক্য অধ্যয়নের মধ্য দিয়ে এবং বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের জীবনে এক পরিত্রাণ আসবে যীশু খ্রিস্টের অনুগ্রহের মধ্য দিয়ে।
দ্বিতীয়ত হচ্ছে নতুন জ্ঞান অর্জন, অর্থাৎ বাক্য অধ্যয়নের মাধ্যমে আমরা নতুন জ্ঞান অর্জন করতে পারি। আমরা যেহেতু আমাদের প্রভুর অশেষ অনুগ্রহ ও জ্ঞান প্রজ্ঞার মাধ্যমে বৃদ্ধি লাভ করতে থাকি, অর্থাৎ আর প্রজ্ঞা একমাত্র ঈশ্বর হইতে, প্রভু যীশু খ্রিস্ট হইতে পাওয়া যায়। সেই জন্য ঈশ্বরের বাক্য অধ্যয়নের মাধ্যমে আমরা অনেক নতুন নতুন জ্ঞান অর্জন করতে পারি। আর এই জ্ঞান আমাদেরকে তার অনুগ্রহে এক মহা সান্ত্বনা ও সম্ভাবনার দিকে নিয়ে যায়। তবে তার জ্ঞানে বৃদ্ধি লাভের সঙ্গে সঙ্গে আমরা যখন ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে তার কণ্ঠস্বর শুনতে থাকি ও তার উপর সব কিছুর জন্য আস্থার পূর্ণ নির্ভর করতে থাকি, রোমীয় 10 অধ্যায় 17 পদ, তখন আমাদের বিশ্বাসের শক্তিও বৃদ্ধি লাভ করতে থাকি। আমাদের বাক্য অধ্যয়নের মাধ্যমে কি উপকার বা কী লাভ হবে, তা তৃতীয়ত হচ্ছে আমাদের জীবনের সূচীকরণ। আমরা যদি যোহন 17 অধ্যায় 17 পদে পড়ি, সেখানে লেখা আছে, তাহাদিগকে সত্যে পবিত্র করো, তোমার বাক্য সত্যস্বরূপ। অর্থাৎ আমাদের জীবনের সূচীকরণের জন্য ঈশ্বরের বাক্য অনিবার্যভাবে প্রয়োজন, কারণ তার বাক্য সবসময় সত্য। যদিও আমরা সকলে বিশুদ্ধ, তবু আমাদের জীবনে পাপ নিয়ে অনেক সমস্যা সবসময় থাকে। এই জন্য ঈশ্বরের বাক্য অধ্যয়নের মাধ্যমে আমাদের সদৃঢ় নিশ্চয়তা সহ শিখতে হয় যে কিভাবে এই পাপগুলি আমাদেরকে আক্রমণ করবে, আমাদের সামনে আসে। আর এ বিষয়ে জানা থাকলে আমরা আমাদের বিশুদ্ধকরণ ও সুস্থতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি। গীতসংহিতা 51। আর মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি আমাদের এই ক্লাসে সুন্দর সুযোগ করে দিয়েছিলেন তার চরণতলে আসার জন্য। এবং আমি আগে বলেছিলাম যে এই ক্লাসের লক্ষ্য হচ্ছে পুরো বাইবেলটাকে পড়ানো নয়, কিন্তু কিছু তথ্য দিয়ে আপনাদের সাহায্য করা, যেটা আপনাদের বাইবেল পড়তে সাহায্য করবে। আর আজকে সেটা সমাপ্ত করলাম। এবং আসুন সকলে চোখ বন্ধ করে এবং প্রার্থনা যাই ঈশ্বরকে ধন্যবাদ দিই সুন্দর ক্লাসের জন্য। স্বর্গের মহান ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই প্রভু ঈশ্বর, সুন্দর সময় তুমি আমাদের একত্রিত করেছিলে প্রভু, এবং এই সেই বাইবেলের পরিচিতি সাবজেক্টের মধ্যে দিয়ে প্রভু তুমি আমাদের অনেক কিছু শিখালে, তাই ধন্যবাদ দিই পিতা। প্রভু গো, আগামী দিন যখন আমরা প্রভু গো, আমরা যখন আমাদের জীবনকে অতিবাহিত করি প্রভু, যেন প্রভু গো তোমার বাইবেলে তোমার সেই বাক্যের গুরুত্ব যাতে বুঝতে পারি প্রভু গো, আমাদের সহবর্তী সঙ্গে থেকে যেন প্রভু গো তোমার বাক্যস্বরূপ আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি প্রভু গো, যেন তোমার বাক্যের নিগূঢ়তত্ত্ব প্রতিটা মুহূর্তে বুঝতে পারি প্রভু গো, এবং তোমার বাক্য যাতে গুরুত্ব দেয় প্রভু গো। এবং প্রত্যেকে আশীর্বাদ করো, সহবর্তী হোক, সঙ্গে থেকে আরেকটি বার ধন্যবাদ দিই সুন্দর ক্লাসের জন্য প্রভুকে প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। সবাইকে জয় যিশু।